ও মানুষ তোমারে বানাইলাম কেন তোমারে বানাইলাম শেষ দাজাবার জন্য বানাইলাম নামাজ পড়ার জন্য বানাইলাম জিকির করার জন্য বানাইলাম না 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 দা যাওয়ার মফলুকের অবাক নাই জিকির করার মাফলুকের অভাব নাই তসবি করার মফলুকের অবাক নাই আমি যেদিন থেকে ফেরেস্তা বানাইলাম ওই দিন থেকে আজ পর্যন্ত কোনো ফেরেশতা এক বেলাও আমার জিকির বন্ধ করে নাই ঠিক তোমারে যদি সেজদা দেওয়ার জন্য বানাইতাম নামাজের জন্য বানাইতাম জিকির জন্য বানাইতাম তাহলে তুমি নামাজ না পড়লে তোমারে এক বেলাও খানা দিতাম না যে নামাজ করে না তারে খানা খাওয়াই কি খাওয়ায় না হিন্দুরে খাওয়াই কি খাওয়ায় না কাফেরને খাওয়াই কি খাওয়ায় না তোমারে আমি বানাইলাম আমি বানানে বলা আমি পালনেওয়ালা বলা আমি খেলানে বলা নামাজের সাথে তোমার খানার কোনো সম্পর্ক নাই জিকিরের সাথে তোমার পালার কোনো সম্পর্ক নাই আমি আল্লাহ কেননা আমার জিকির করার জন্য আমার সেজদা দেওয়ার জন্য কুটি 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 ফেরেস্তা বানায় রাখলাম আজ পর্যন্ত কোনো ফেরেশতা এক ও আমার নাফরমানি করে নাই করছি আজ কিন্তু কোনো ফেরেশতা নাফোরমানি করছি আল্লাহ আল্লাহ বলে ফার্স্ট জানেল মালা আই কা তো উল্লুম আজমা ও ও মানুষ আমি তো মানে ইজ খাল রব বুকা নীল মালা

ওয়ান আফ অস্তু এবার তোমার বডির মধ্যে আমি রুহু ফুইকা দিলাম আমি আমারে ফুইকা দিলাম হায়াত আমার হায়া আমি তোমার মধ্যে ফুইকা দিলাম ভুঁকে দিলাম যখন তোমার বডির মধ্যে রুহু ফুঁইকে দিলাম আমি আমারে দিয়া দিলাম এবার সবাই তোমারে সবাই শেষ দায়ী পরিণত হয়ে গেল আমি শ্রেষ্ঠদের বললাম মালা ফেরেস্তাদেরকে বললাম আমার এই বানানো মাটির মানুষটারে আমার এই বানানো মাটির বন্ধুটারে সেজদা দিয়া দেয় তো ফেরেস্তা মানুষের সেজদা দিছে প্রথম আসমান সেজদা দ্বারা ভরা দ্বিতীয় আসমান সেজদা দ্বারা ভরা তৃতীয় আসমান সেজদা সেজদা দ্বারা ভরা চতুর্থ আসমান সেজদা দ্বারা ভরা পঞ্চম আসমান সেজদা দ্বারা ভরা কিন্তু আমি আল্লাহ ফেরেস্তার শেষ দা আমার আর সেজে ধাক্কা লাগে না ফেরেস্তার শেষ আমার আর সেজে কি লাগে না ফেরেস্তা আসমানে আসমানেই শেষ দা দেয় প্রথম আসমানেই শেষ দা দেয় জমিনেই শেষ দেয় নেগোমালাই ধাবড়ায় কখনো জমিন ধাবরায় কখনো মেঘ ধাবরায় কখনো সূর্য টানে কখনো চন্দ্র টানে কখনো পানি উগায় কখনো বাতাস ধাবরায় যারে যে জায়গায় বানাইলাম সৈনিক বানাইলাম তো সৈনিকের জন্য ফেরেস্তারা দাঁড়া করাইয়া রাখলাম কিন্তু এই যে কালা মানুষটা বানাইলাম কোন ফেরেস্তারে কালা বানাই নাই শুনছেন না এ কোনো ফেরেস্তায় কালা আসেনি এ ফেরেস্তায় কালা হয়েছে কোন ফেরেস্তারে কালা বানাই নাই আজ পর্যন্ত কোনো ফেরেস্তা অসুস্থ হয় নাই হয়েছে নি ফেরেস্তাই বুঝে হইয়া ফেরেস্তার সুলতানি পাইকা গেছে ফেরেস্তার নাকের কোনা দিয়া ময়লা করে আজ পর্যন্ত শুনছেন নেই কোনো হুজুরে ওয়াজ পেরা কইছে ফেরেস্তার সর্দি হইছে হয়েছে ফেরেস্তার পাতলা পাইকা না হইছে শুনছেন নি কোনো দিন আজ পর্যন্ত ফেরেস্তা নূর দ্বারা বানাইলাম দানা দ্বারা বানাইলাম কালা বানাই নাই দুর্বল বানাই নাই মানুষ তোমার দুর্বল কইরা বানাইলাম তোমার খাদা মাটি দ্বারা বানাইলাম কখনো জ্বর লাগাই দিলাম কখনো ঠান্ডা লাগাই দিলাম কখনো ফুসফুস নোংরা বানিয়ে দিলাম কখনো বেতা দিয়ে দিলাম কখনো অসুস্থ বানায় দিলাম কখনো হাত পাও ভাঙ্গা পরে যায় কখনো অ্যাক্সিডেন্ট কইরা পড়া যায় কখনো মাথা জ্বালায় পড়ে যায় কখনো চোখ দিয়া ময়লা পড়ে কখনো নিচে দিয়া ময়লা পড়ে আজ পর্যন্ত কোনো জায়গা থেকে ময়লা বের হয় না জি কথা কথা আচ্ছা আমি কি মিথ্যা বললাম না বাস্তব বললাম আজ পর্যন্ত কোন ফেরেস্তায় মরছে এটা চলছে জ্বরে মরছে সর্দিতে মরছে করোনায় মরছে ফেরেস্তাদের রোগ হয়েছে ফেরেস্তারা জিকির বন্ধ করছে ফেরেস্তারা আন্দোলন সংগ্রাম করছে এরকম কোন নিউজ এমন কোন পত্র পত্রিকায় এমন কোন ওয়াজে এমন কোন আয়াতে হাদিসে নবীজি কি বলছে আজ পর্যন্ত কোন ফেরেস্তারা কষ্ট কি জিনিস বোঝে না দুঃখ কি জিনিস বোঝে না বৃষ্টিতে ভেজা বোঝে না রোদরে শুকানো বোঝে না আগুনে পড়া বোঝে না সৈনিক বানাইলাম প্রেমিক বানাই না ফেরেশতারা সৈনিক হইল ই কুওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল্লা ওয়াল মলাইকাту সৈনিক বানাইলা প্রেমিক বানাই নাই ফেরেশতারা অধীনস্থ গোলাম বানাইলা ফেরেশতারা অধীনস্থ গোলাম বানাইনা হুকুমের গোলাম বানাইলা বাদ্য গোলাম বানাইলা আজ পর্যন্ত কোনো ফেরেশতা অবাধ্য হয় নাই ফেরেশতার প্রেমিক বানাই এইজন্য ফেরেশতার মানও নাই ফেরেশতার অভিমানও নাই ফেরেশতার রাগও নাই ফেরেশতার অভিমানও নাই ফেরেশতার আফসাদও নাই ফেরেশতার মান অভিমান নাই মান অভিমান মানুষে দেয়া দিলাম কালাটার মধ্যে কখনো মা সুন্দরটার মধ্যে কখনো অভিমান কখনো একটু ঠান্ডা লাগে ক্লান্ত হয়ে যায় কখনো জ্বর হইলে অসুস্থ হয়ে যায় কখনো বাচ্চা পালতে পালতে দুর্বল হয়ে যায় কখনো বাচ্চার জন্য বৃষ্টিতে ভিজে কখনো বাচ্চার জন্য রোদরে পড়ে কোন জমি নেই নাই দরাইয়া দরাইয়াটাকে কোনো ভেন জ্বলায় গৌদিয়া ঘাম পড়ে এটা ফেরেশতার সাথে লাগাই নাই এটা এ বান্দার সাথে লাগাইলা মান অভিমান জার সাথে লাগাইলা তারে প্রেম দিয়া দিলা এবার কি প্রেম দিলাম আল্লাহু আলাইহি ইন্না আরাdnaল আমানাতা আলাস সামাওয়াতি

شو زاكي وندكتك نبان بندكتي جميل انا اردنا الامانه على السماوات والارض والجبال فابين ان يحمل واشفقنا واشفقن منها وحملها الانسان انه আমার একটা আমানাত আমার একটা প্রেম আমার একটা মারে পাত আমার একটা কণ্ঠ আমার একটা চিঠি আমার একটা জীবনী আমার ভিতরের জাত আমার সিফাত যত দুনিয়াতে বড় বড় আছে সবাই একটা জীবনী আছে না নাই আমি এইটা বানাইলাম আমি নৌকা বানাইলাম আমি ব্রিজ বানাইলাম আমি ওই দেশে গেলাম আমি অমুক জায়গায় পটকি লাগাইলাম এটা বইতে লেখে কি লেখে না আমি বিল্ডিং বানাইলাম রড দিয়া বানাইলাম আমার ফুটের জন্য পাঁচ জন্য বানাইলাম পাঁচ জন্য পাঁচটা বিল্ডিং বানাইলাম বাগান বাড়ি বানাইলাম আমার আব্বার নাম অমুক আমার অমুকের নাম অমুক আমার দাদায় মুখ পুরুপুরে শরীর ছিল এমন জীবনী বইতে লেখে কি লেখে না লেখে কি লেখে না এটা তার পরবর্তী প্রজন্মরা ওইটা করে আর চিন্তা ভাবনা করে কি করে না আল্লাহ বলে আমি মালিক আমি আমি আজ পর্যন্ত কোন ফেরিস্তা আল্লাহ বলে ডাক দেয় নাই কোন ফেরিস্তার উপরে কোরআন আয়াত নাজিল করি নাই ইসরাফিল কোরআন জানে না মিকাইল কোরআন জানে না হাজরাহ কোরআন না জিব্রাহিল কোরআন জানে কতটুকু ফটো স্টার্ট মিশিং এর মতো সাফা জিব্রাহিলের কাছে আমি একটা ফটো স্টার্ট মিশিং এর সাফা আমার কিছু কথা জিব্রাহিলের কাছে দিয়ে দিলা এটা আমার বন্ধুর হৃদয় একটা সাফা দিয়া দিবা আমার বন্ধুর কলিজায় গাইতে দিবা তোমার ভিতরে দিব না আজ পর্যন্ত কোনো ফেরিস্তার উপরে কোরআনের আয়াত হাজির করি নাই কোনো ফেরিস্তারে বলি নাই বলি রহমান তুই আমারে আল্লাহ বলে ডাক দে ফেরেশতার উপরে আয়াত নাযিল করি নাই দশের উপরে এক নাযিল করি নাই কিন্তু ফেরেশতা আমারে ঢাকা বন্ধ করে না প্রথম আসমান সিজদা দিয়া বরা দ্বিতীয় আসমান সিজদা দিয়া বরা তৃতীয় আসমান সিজদা দিয়া বরা আল্লাযীনা ইয়াহমিলুনা আল আরশ ওয়া মান হাওলাহু ইসাবিহুন বিহামদি রব্বি আরশ বহনকারী ফেরেশতারা আমার তসবিহ পড়ে ফেরেশতারা প্রথম আসমানে দ্বিতীয় আসমানে চতুর্থ আসমানে পঞ্চম আসমানে আমারে সিজদা দেয় যার যেই ডিউটির রাখলাম সিজদা দেয় গাছ আমারে সেজদা দেয় আল মালাঈকাতু মিন খীফাতিহি ফেরেশতারা আমার ভয়widehatকে তো আমারে সেজদা দেয় ওয়াদ দাওব খুশুবাকী সেজদা দেয় গাছে সেজদা দেয় মাসে সেজদা দেয় চন্দ্র সেজদা দেয় সূর্য সেজদা দেয় কবরে সেজদার জন্য বানাই না কারো সেজদা আমার আরশেwidehat লাগে না কারণ নাখরাহী প্রেমিক বানাই না কারণ মধ্যে মা অভিমান নাই কারণ মধ্যে সুখ দুঃখ নাই কারণ মধ্যে সুস্থ অসুস্থ নাই তোমাকে দুর্বল কইরা বানাইলা কবরে কালা কইরা বানাইলা কৌরে সাদা দিয়া বানাইলা কৌরে লম্বা বানাইলা কৌরে খাটো বানাইলা মান অভিমান দিলা। তুমি একজন আরেকজনের ফুল দেও খ্রিস্টাস পর্যন্ত কাউরে ভালোবাসার ফুল দেয় না